আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পনেরোই আগস্ট রোজ শুক্রবারের আমি পাটের হাটটা যদি দেখাই আমার। আচ্ছা, মূল পাটের হাট এক কিলোমিটার হবে, এখনো বাকি আছে।
সাড়ে ছয়শো করে কিনে আনে চারশো টাকা বেচলাম, কিনে আনে চারশো বেচলাম।
সাড়ে ছয়শো করে আনি চারশো করে বেচলেন। এখন আপনি যদি বেচেন তাহলে কি হবে?
তাহলে কি করবো আমরা?
পাঁচ হাজার ছয় হাজার হতে পারে, রসুনের মতন রাখি দেন।
পোলট্রি ফাঁকা লইনি আমরা।
তো এটা আজকের বাজারের ভিডিও টু। ভাই বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
চারশো টাকা।
চারশো, তার মানে চৌত্রিশশো টাকা।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমার বড় ভাই চৌত্রিশশো টাকা বিক্রি করছে। মেন বাজারটা মেবি চৌত্রিশশো টাকায়। এখনো চাঁচকৈড় বাজার পেতে প্রায় এক কিলোমিটার যাওয়া লাগবে মূল বাজারে, যে তার আগের থেকে আমরা পাট দেখতে পাচ্ছি। কেরবা বিক্রি করা হয়েছে? ওই মাত্র নিয়ে আসতেছেন। আজ ইতিহাস হবে রে বা। ভালো আছেন ভাই? মানে এত পরিমাণ পাট আমি আমার লাইফে দেখি নাই, যেটা দেখতে পাচ্ছি। এখন বাজারে নিয়ে যাননি না? সর্বনাশ। কেরবা বিক্রি টিক্রি হয়েছে? ও নিয়ে আসতেছেন। আমাদের মূল বাজার পাতে এখনো প্রায় এক কিলোমিটার যেতে হবে। এরপরে পরে হচ্ছে আমাদের মূল পাটের বাজার। তো মানে কি বলবো, এখানে দেখতেই পাচ্ছেন আমরা সাইকেল হাটার কাছাকাছি চলে আসছি। ভাই বিক্রি করছেন? ভাই বিক্রি টিক্রি হয়েছে? হয় নাই?
না না, গম এই দিচ্ছে খালি।
তাই না? ভাই রে বলেন কি, বাজার ছাড়া এখন এক কিলোমিটার জ্যামে পড়ে আছেন দেখতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পাট, এই যে গোডাউনে মেসার তালুকদার চাউল কল, এখানে পাট ইউজ পরিমাণ পাট কেনা হচ্ছে। ভাই রে ভাই কি বলবো আর, ওরে বাবারে পাট। কত বিক্রি করলেন? প্রিয় দর্শক, সাড়ে তিনশো টাকা বিক্রি হলে পাটটা। বিক্রি ছত্রিশশো ষাট, বত্রিশশো ষাট। প্রিয় দর্শক, আমরা আটটা নয়টার পর যেই বাজারটা দেখতে পাচ্ছি, এখন বর্তমান চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা যাচ্ছে। সকালে আমরা ছত্রিশশো দেখেছি, দেখি একের পর এক যাচ্ছি। প্রচুর পরিমাণ পাট, ওরে বাবা রে বাবা। ভাইয়া সর্বোচ্চ কত স্লিপ কেটেছেন?
তিন মন না, ওইটা বাদ, ওইটা খারাপ কথা। এই তিন মন কি দাম
পঁয়ত্রিশশো দিবেন।
বাবা? বত্রিশশো হবে? কত হবে?
একশো টাকা কমাতে পারেন।
কত?
চৌত্রিশশো টাকা,
আমি পঞ্চাশটা টাকা এগিয়ে দেবো আপনাকে, বত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ
বত্রিশশো পঞ্চাশ হলো না হয়।
না বাবু, তেত্রিশশো।
প্রিয় দর্শক, আমরা চাঁচকৈড় বাজারে যেই পরিমাণ পাটটা দেখেছিলাম, আলোর কারণে কিন্তু সে পাটটা সুন্দর দেখা যাচ্ছে না। তো আমরা সর্বোচ্চ পর্যন্ত এখন শেষ বেলা এসে ভালো হয়, শেষ বেলা এসে কত হচ্ছে?
ভাই চৌত্রিশশো।
চৌত্রিশশো না? তো প্রিয় দর্শক, আমরা শেষ বেলা এসে দেখতে পাচ্ছি পাটটা বর্তমান চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা যাচ্ছে। তা প্রথম ভিডিও যেটা আমরা দেখেছিলাম সর্বোচ্চ ছত্রিশশো টাকা পর্যন্ত, কিন্তু আমরা এই ভিডিও নাম্বার টু এ আমরা যেটা লক্ষ্য করতেছি মাত্র চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মতো সর্বোচ্চ বাজার। তবে বাজারটা মেন তিন হাজার থেকে বত্রিশশো তেত্রিশশো টাকায় অধিকাংশ পাটটা বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকের পাটের আপডেট। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।